এটা হচ্ছে আমাদের সাব ইন্সপেক্টর, ভুয়া সাব ইন্সপেক্টর। এই আমাদের ফাঁড়ি এলাকাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নারুলি পুলিশ ফাঁড়ির সাব ইন্সপেক্টর নামে বিভিন্ন দোকান থেকে 800, 1000, 2000 পর্যন্ত বাকি নিয়েছে। নিয়ে বলছে যে আমাদের নারুলি ফাঁড়ির সাব ইন্সপেক্টর, পরে এসে টাকা দিয়ে যাবো। পরে আর কখনো টাকা দেওয়া লাগেনি। সেগুলো লোক বারবার আমাদের ফাঁড়িতে আসতো, এসে জিজ্ঞেস করতো যে আপনাদের ফাঁড়ির সাব ইন্সপেক্টর জাকির এত টাকার বাজার নিয়ে এসেছে বাকি করে।
মাথা তোল, মাথা তোল,
তো ভাই আমাদের ফাঁড়িতে সাব ইন্সপেক্টর জাকির নাই। তো আজকে ভাগ্যক্রমে একে পেয়ে গেছি, যে ভুয়া সাব ইন্সপেক্টর এসে পেয়ে গেছি। পেয়ে ধৃত করছি। এই যে পোশাক পরিহিত অবস্থায় ছিল সাব ইন্সপেক্টর, র্যাঙ্ক দেখছেন একদম চকচক করতেছে, একদম দেখেন চকচক করতেছে। এটা আবার পুলিশে, bangladesh পুলিশের ইয়ে মনোগ্রাম দেওয়া আছে। রিবন লাগাইছে, লেনিয়ার্ড লাগাইছে একজন পুলিশ, মানে এই রংপুর রেঞ্জের একটা ইয়ে দেওয়া আছে, যে ব্যাচটা হচ্ছে রংপুর রেঞ্জের লোগো। এই একজন পুলিশের, সব পুলিশও কিন্তু এত ফিটফাট হিসেবে ফিটফাট ভাবে পোশাক পরতে পারে না। একটু ঘুরবো ভাইয়া, না সরি সরি স্যার, একটু ঘোরেন তো স্যার। এই যে দেখুন একদম কখনো ডিবি কখনো সাব ইন্সপেক্টর, চুলের কাটিং দেখছেন না?
মাথার কাটিং।
হা হা। স্যার আপনি কততম ব্যাচে স্যার? স্যার আপনি কততম ব্যাচে ভর্তি বলেন একটু। আপনি কত সালে ভর্তি স্যার বলেন?
স্যার বলেন একটু শুনি আমরা।
BP number, BP number.
BP number কত
স্যারের বিপি নাম্বার কত স্যার?
বলেন স্যার?
র্যাঙ্ক তো খুব চকচক চকচক করছে স্যার। আমার একটা, আপনার দুইটা। স্যার কত সালে ভর্তি আপনি?
আপনারও নেই।
স্যার একটু বলেন স্যার, প্লিজ প্লিজ। ঠিক আছে স্যার, থাকেন। রোজা আছেন স্যার? রোজা আছেন?
এই কথা বলেন না কেন?
রোজার মতোই রোজা নাই। ও আচ্ছা, মানে রোজা নাই, রোজার মতোই কিছু খাওয়াই নাই। ঠিক আছে স্যার, থাকেন। দেখি আপনার জন্য, আপনার জন্য কাচ্চি বিরিয়ানি।
এই কত সালে ভর্তি বলবে না? কত সালে ভর্তি?
এই আপনার নামটা বলেন তো।
হ্যাঁ,
এই কি নাম আপনার?
নামটা কি?
নাম জাকারিয়া।
একটু জোরে বলেন।
জাকারিয়া।
জাকারিয়া জাকির। আপনার বাবার নাম?
আশরাফুল ইসলাম।
বলো বাবার নাম।
আশরাফুল ইসলাম।
বাড়ি?
বাড়ি পলাশবাড়ি, গাইবান্ধা।
গাইবান্ধা পলাশবাড়ি। মায়ের নাম কি?
মায়ের নাম জাহিনুর বেগম।
পড়াশোনা কতদূর করছেন?
ক্লাস 9 পর্যন্ত পড়ছি।
ওরে বাবা, 9 পাশে ডাইরেক্ট ভর্তি সাব ইন্সপেক্টর। ক্লাস 9 পাস করে ডাইরেক্ট ভর্তি সাব ইন্সপেক্টর। কাম তো সাইডে লাইছেন।
ইতিপূর্বে কোন জায়গায় ছিল কর্মরত?
আর আগে কোথায় গেছিলেন কর্মরত? রংপুরে?
বলো, রংপুরে ছিল।
রংপুরে ছিলেন?
রংপুরে ছিলাম, কিন্তু এই কাজ করে।
খালি এখানে এসে এই কাজগুলো করছেন?
সবটাই ছিল, কিন্তু আমি বাইরে যাই।
যে সবকিছু জানে। এদিকে আসো।
এই তুমি এর সম্পর্কে কি কি জানো ভাইয়া?
হ্যান্ডকাপ দিলেন না।
আমি ওর সাথে এক বাসায় থাকতাম, এক পাশাপাশি বাসার মধ্যে দুটো রুম। তো উনি আমাকে বলতো যে উনি ডিবিতে আছে, এই পরিচয়ই উনি ওই বাসায় ছিল। তো বা অনেক সময় ওর চলাফেরা দেখে জিজ্ঞেস করতাম যে তুই কিসে আসো, প্রশাসনে আসো নাকি আসো, ড্রেস পরে যাও না কেন? তা উনি বলে আমি এসপি অফিসে সবসময় থাকি স্যারের সাথে, তো অস্ত্র ফস্ত্র যা আছে এসপি অফিস থেকে নিই, ডিউটি সেরে আবার এসপি অফিসেই দিই। এরকম অনেক রকম প্রলোভন দেয়। আবার ওনাকে যদি কোনো একটা কাজের জন্য, ব্যক্তিগত কাজের জন্য যে আমার একটু সমস্যা হয়েছে, আমার একটু এসপি অফিসে যেতে হবে, তখন বলে না আমি এগুলো ছোটখাটো কাজের জন্য আমি কোথাও যাই না। এভাবে অনেক প্রলোভন।
তুমি কি ওর কাছে টাকা পয়সা পাও?
হ্যাঁ, ওনার কাছে মোটামুটি উনি ধাপে ধাপে টাকা নিচ্ছে, তো অনেক টাকাই পাই।
কত টাকা পাও? কত টাকা তাও?
উনি আমি নিজস্ব টাকাটা আমার 14,000, আর একজন থেকে নিয়ে দেওয়া দুইবারে কি তিনবারে 1,40,000-এ, 1,40,000-এ মোটে আমি ওর থেকে টাকা পাই 1,54,000।
হ্যাঁ, ওইদিকে টাকা বলো, ওইদিকে বলো।
কিন্তু ও পুরোটাই না শিখে দিচ্ছিল, পুরোটাই না শিখে দিচ্ছিল।
হ্যাঁ,
এই জন্য আমি যে এখানে থাকতাম সেখান থেকে উনি
ও ওখানে কি পোশাক পরে কোনোদিন পোশাক টোশাক পরেছিল?
না কোনোদিন পোশাক, আমি তো বাসায় ওভাবে, হ্যাঁ আজকে শুধু পোশাক পরেছিল।
আজকে শুধু পোশাক পরেছিল, তাই তো?
আর আমি তো বাসায় ওভাবে থাকতাম না, আমি ভোর 6টার সময় বের হয়ে যাই কাজ কাম সেরে, কোনোদিন বাসায় ঢুকি।
তাহলে আজকে রাতে তো আগে কতদিন তুমি পোশাক পরে দেখো, আজকে ফার্স্ট পোশাক পরে দেখছো।
হ্যাঁ পোশাক পরা আজকে দেখলাম, আর প্লাস পোশাকটা ওর রুমে সবসময় হ্যাঙ্গার করে ঝুলানো থাকতো।
ঝোলানো, হ্যাঙ্গার করে ঝোলানো থাকতো, ইস্ত্রি করা মানে ইস্ত্রি মারা থাকতো না
হ্যাঁ,
এ কতদিন ধরে চিনো?
হুম,
কতদিন ধরে চিনো?
একে তিনি মনে করেন ও ফলপট্টিতে যাওয়া আসা করতে 2022 সালের মাঝামাঝি থেকে।
তো স্যার?
আর
ঠিক আছে স্যার, আপনি ভালো থাকেন, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল স্যার। খুব সুন্দর হয়েছে শার্টটা, খুব মানাইছে স্যার। আরে সাবধান হন, সাবধান স্যার, এইভাবে সাবধান হইতে হয়, বুঝছেন?
না, উনি অনেক সুন্দর স্যালুটও দিতে পারে, অনেক সুন্দর স্যালুটও দিতে পারে।
হ্যাঁ, একটা স্যালুট দেন দেখি স্যার, একটা স্যালুট দেন দেখি, সাবধানে স্যালুট দেন স্যার, দেন একটা স্যালুট দেন স্যার, স্যার
দেখি স্যার, একটা স্যালুট দেন তো স্যার। দেখি দেখি দেখি,
দাঁড়া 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 দাঁড়া,
প্লিজ দেন,
দেখ দেখ দেখ,
স্যালুটটা ভিডিও করে না রাখ।
উনি স্যালুট দেয় আর বলে এই স্যালুট শিখতে আমাদের 3 মাস ট্রেনিং করতে হয়।
নেন।
দেন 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 স্যালুট দেন।
দে না।
সাবধান সাবধান, পা মারিয়া আমাদের মতো এভাবে এইভাবে মারা, মার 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 মার। হ্যাঁ, ভালো স্যালুট দিছে, সুন্দর স্যার, সুন্দর।
হয়নি তো, হয়নি তো।
ম্যাজিস্ট্রেটও কিন্তু স্যালুট দেখতে চাবে না, ম্যাজিস্ট্রেটও কিন্তু স্যালুট দেখতে চায়।
হ্যাঁ, ম্যাজিস্ট্রেট স্যালুট দেখতে চাই, ম্যাজিস্ট্রেট স্যালুট দেখতে চাইলে এবার সুন্দর করে মেরে দেবা, ঠিক আছে? আমি কিন্তু পারি না, আমার সাথে ভালো করে দিবা, ঠিক আছে স্যার?
এই করে দেবো, বুঝছো?